Hello everyone, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আরও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর পাশে থেকো সবাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা যাচ্ছিলাম বাজারে কিছু কেনাকাটা করার জন্য। তো এই যে আমরা রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, আমি আর ছেলে দুজনেই আছি, দুজনেই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো দেখো ছেলে দুষ্টুমি করছে, ছেলে বলছে ও ভিডিওর সামনে আসবে না। তো ফাইনালি দেখো আমরা বাজারে পৌঁছেও গেলাম। বাজারটা পুরো ফাঁকা ফাঁকা আছে, কেননা দুপুর টাইমে গিয়েছিলাম তো, তাই দুপুর টাইমটা একটু ফাঁকাই থাকে। আর দেখো হেঁটে হেঁটে যেতে হবে বলে তাড়াতাড়ি করে বেরিয়েছি বাড়ি থেকে, যদিও বেশি একটা দূরে নয়। তো চলো, ছেলে বলছে ফুচকা খাবে, তো ছেলেকে ফুচকা খাওয়াতে নিয়ে আসছি। তো ছেলে দেখো ফুচকা খাচ্ছে, ও ফুচকা খেতে ভীষণ ভালোবাসে। আমি অত একটা ভালোবাসি না, বাট চলে। তো ছেলে ফুচকা খাওয়া হয়ে নিক, তারপরে আমরা যাব যেই জন্য এসেছি বাজারে, যেই জিনিস কিনতে, তো সেগুলোই কিনে নেব। তো ছেলের ফুচকা খাওয়া এখনও শেষ হয়নি, ও এখনও খাচ্ছে, তো খেয়ে নিক ও। তো ফাইনালি দেখো ছেলের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এসেছি এই দোকানে, এই দোকানে আমাদের কিছু কেনাকাটা করার ছিল। তো আমরা এই দোকান থেকে যেটা নেওয়ার সেটা নিয়ে নিয়েছি, তারপরে বাড়ি চলে এসেছি। আমি ওখানে কিছু খাইনি বলে আসার সময় চপ নিয়ে এসেছি। তো বাড়ি এসে চপ, মুড়ি আর চা বানিয়ে নিয়েছি। তো এটাই এখন আমি সন্ধ্যের টিফিন করব। তো সবাইকে টাটা।